বন্ধুরা, আজকের আঠারো পাঁচ দু হাজার পঁচিশ শুধুমাত্র ওয়ান পিএমের জন্যে আমার চ্যানেলে আমি মিডিল নাম্বার দিলাম, শুধুমাত্র ওয়ান পিএমের জন্যে। এই মিডিলে ন হাজার সাড়ে চারশো আড়াইশো ঘর খেলবে। পার্ট নাম্বার দিলাম না, যারা আমার সদস্য তাদের পার্ট নাম্বার দেবো, যারা সদস্য হননি তাদের শুধু মিডিল নাম্বার। এই মিডিল নাম্বার ধরে টিকিট কাটবেন। যারা টিকিট কাটেন তারা কাটবেন, যারা লটারি টিকিট কাটেন না তারা আমার এই নাম্বার দেখে টিকিট কাটতে হবে না। যদি সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের টার্গেট নাম্বার দেখুন, মিডিল নাম্বারগুলো দেখুন আজকেকার এই মিডিল নাম্বারগুলো খেলবে। যেগুলো কেটে দেওয়া আছে ওইগুলো কাটবেন না, কাটা আছে ওই নাম্বারগুলো টিকিট কাটবেন না, আর যেগুলো কাটা নেই এই নাম্বার ধরে ধরে আপনারা টিকিট কাটবেন।